সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো ঈদ মোবারক সবাইকে। আমি এখন তোমাদের বইয়ের পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়ের যে প্রয়োজনীয় সূত্রগুলো আছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সূত্রগুলো মনে রাখার টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দেবো। তো চলো শুরু করি। তো এই অধ্যায়ে আমাদের আসলে ত্রিকোণমিতির যে বেসিকটা এই অধ্যায়ে আলোচনা করা আছে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের বইতে এক নম্বরে যেটা আছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির ধারণা, এটা তোমরা পড়লেই বুঝতে পারবে। এখানে ত্রিকোণমিতি শব্দগতভাবে কোথা থেকে উৎপত্তি হয়েছে এই ব্যাপারে আলোচনা করা আছে। এরপরে দেখো দুই নম্বরে আছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিস্থিতি। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা না জানলে তোমরা পরবর্তী ক্লাসগুলো কোনোভাবেই করতে পারবে না, ঠিক আছে। তো এখন আমি এই ব্যাপারে তোমাদেরকে আলোচনা করব, ঠিক আছে। ত্রিভুজের সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুগুলোর নাম এবং এটা যে পরিস্থিতি আছে সে ব্যাপারে আমি তোমাদের এখনকে এখনই আলোচনা করব। তো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, ঠিক আছে, এটা মনে করলাম আমরা একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে, এই কোণটা নাইনটি ডিগ্রি, এই জন্য একে সমকোণী ত্রিভুজ বলা হয়, ঠিক আছে। তো সমকোণের অপোজিটে যেটা যে বাহুটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ, আর এখানে যেটা থাকবে সেটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব। এখন আমরা সবগুলো বাহু চিনব এবং বাহুগুলোর নাম কি এবং কিভাবে কোণের নামকরণ করতে হয় সেগুলো সম্পর্কে জানবো, ঠিক আছে। এটা না জানলে পরবর্তী অধ্যায়ের কোনো অঙ্ক তোমরা সহজভাবে করতে পারবে না। তো এখন যদি আমরা এই কোণটাকে এ নামকরণ করি, ঠিক আছে, এটাকে যদি বি ধরি আর এটাকে যদি সি ধরি, এই যে ধরার ভিতরে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তোমরা অবশ্যই এগুলো ইংরেজি লেটার ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তিনটি কোণের আমরা তিনটা নাম দিলাম। এখন বাহুগুলোর নাম কীভাবে দেবো সেটাও একটা নিয়ম ফলো করে দেবো, ঠিক আছে। তো আমরা সাপোজ এই বাহুর নাম এই যে এ, ঠিক আছে, এ যে দুইটা বাহু আছে সমকোণের, এর অপোজিটে যে বাহু আছে এই যে সেই বাহুটাকে নাম দেবো ছোট হাতের এ, ক্লিয়ার? সেম ওয়েতে বি কোণের যদি কোনো নাম দিই, তো এই দুটো বাহু বাদে যেটা আছে সেটা হবে বি হাতে বি এর স্মল লেটার, ক্লিয়ার? এখন দেখো এরপরে যদি আমরা এই বাহুর নাম করতে যাই তাহলে এই সি সি আর সি যে কোণ আছে এই দুটো বাহু নিয়ে এই কোণের অপোজিটে যেটা আছে এটাকে সি ধরতে হবে, ঠিক আছে। ওকে, আমরা এখন বাহুগুলোর কিভাবে চিহ্নিত করবো সেটা শেখালাম, ঠিক আছে। তো এখন হচ্ছে এটাকে সমকোণ নাইনটি ডিগ্রি, আর এটা হচ্ছে এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে। সমকোণে দুইটা থাকে সূক্ষ্মকোণ, ঠিক আছে, এই একটা সূক্ষ্মকোণ, এই একটা সূক্ষ্মকোণ। এখন এই সূক্ষ্মকোণগুলোকে কি করা হয়, থেটা দ্বারা প্রকাশ করা হয়। থেটা হচ্ছে কি, থেটা, এই যে থেটা, থেটা হচ্ছে গ্রিক লেটার, ঠিক আছে, গ্রিক বর্ণমালা, T H E T A, theta, theta, alpha, beta, gamma, delta ইত্যাদি, ঠিক আছে। এখন যেটা জানবো সেটা হচ্ছে এই বাহুটার নাম কি, এই বাহুটার নাম কি এবং এই বাহুটার নাম কি, এটা খুবই জরুরি জানাটা, ঠিক আছে। তো আমরা এই যে এ বি, ঠিক আছে, এটা তো ভূমি, খুব সহজ, নিচের দিকে আছে, এটাকে আমরা এ বি সমান সমান আমরা কি বলবো, এ বি, এ বি যে বাহুটা আছে এটার নাম কি, ভূমি অথবা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, ঠিক আছে। আচ্ছা, এখন আসি এসি। এসি এটার নাম কি? এটা অবশ্যই চিনতে হবে। এসি আগে নামগুলো লিখে নিই, তারপর আমরা চিনবো, ঠিক আছে। তো এখন এসি কি বলতে পারি আমরা? এটাকে বলতে পারি লম্ব, ঠিক আছে, লম্ব অথবা উচ্চতা অথবা বিপরীত বাহু, বিপরীত বাহু, ঠিক আছে। আচ্ছা, এখন দেখবো আমরা বিসি, এটার নাম কি বলে? বিসি হচ্ছে, এটার একটাই নাম আছে, সেটা হচ্ছে বিসি অতিভুজ, ঠিক আছে, অতিভুজ। এই তিনটা জিনিস আমাদেরকে অবশ্যই জানতে হবে যে ভূমি যেটা সন্নিহিত বাহু কিন্তু একই জিনিস, কোথাও তোমাদের বইতে ভূমি লেখা আছে, কোথাও সন্নিহিত বাহু লেখা আছে, বাট দুইটা জিনিস কিন্তু একই। এটা যদি না জানো তাহলে কিন্তু অঙ্ক কনফিউশন হয়ে যাবে, তোমাদের কাছে বুঝতেই কষ্ট হবে। তো লম্ব সেম জিনিস, লম্ব যা অতিভুজও চাই, বিপরীত বাহু তাই। এই সবগুলোর কিন্তু আবার একটা ইংরেজি করে নাম আছে, ঠিক আছে। এটা হচ্ছে কি, এইটা এটা হচ্ছে অপোজিট সাইড, এটা হচ্ছে অ্যাডজাসেন্ট সাইড, আর এটা হচ্ছে হাইপোটেনিয়াস। তো আমরা সবগুলো নামই অবশ্যই জানবো, এই কোনটার অপোজিটে কী নাম, সরি কোনটার যে ডাবল নামগুলো আছে সিনোনিমস, এই নামগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, ঠিক আছে। কারণ তোমাদের বইতে কোথাও বিপরীত বাহু লেখা আছে, আবার কোথাও উচ্চতা দিয়ে করা লেখা আছে। আচ্ছা, এখন গেল আমরা তো এই বাহুগুলোর নাম জানলাম যে এই চিত্র অবলম্বনে এই বাহুগুলোর নাম এটা হলো, তাই না? এখন আমরা কিভাবে চিনবো যে এটা ভূমি, এটা ভূমি কিভাবে চিনবো, কিভাবে চিনবো এটা লম্ব এবং কিভাবে চিনবো এটা অতিভুজ? এইটা যদি আসি তাহলে নিয়মটা হচ্ছে কি, প্রথমে আমরা অতিভুজ, অতিভুজকে চিনবো, ঠিক আছে। অতিভুজ, অতিভুজকে চিনতে হলে কি করতে হবে? অতিভুজ হচ্ছে, নিয়মটা আমি বলে দিচ্ছি, আচ্ছা এখানে বলি, লিখে দিই, সমকোণের, সমকোণের অপোজিটে, ঠিক আছে, এটুকু লিখে শুধু, সমকোণের কোণের বিপরীত, বিপরীত বাহু, ঠিক আছে। অতিভুজ কোনটা হবে? যে কোণটা সমকোণ থাকবে তার অপোজিটে যে বাহুটা থাকবে সেটাকে আমরা অতিভুজ বলবো, ঠিক আছে। তো সমকোণ তোমরা দেখলে বুঝতে পারবা এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো এই দুইটা কোণ, এই দুটা বাহু, সমকোণের দুটা বাহু বাদ দিলে কোন বাহুটা থাকে? এই যে এই বাহুটা থাকে, তাই না? তো ওই বাহুটাকে আমরা অতিভুজ বলবো, ক্লিয়ার? আচ্ছা, এখন যদি এই চিত্রটা এরকম থাকে, উল্টায় দেওয়া থাকে, তাহলে কিন্তু আমরা চিহ্নিত করতে পারবো, ঠিক আছে। সরি, লাইনটা একটু বেঁকা গেছে। এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, এটা সি। এখন তোমাদেরকে ফার্স্ট কল্পনা করতে হবে যে এটার সমকোণ কোনটা, মানে নাইনটি ডিগ্রি কোনটা। তো নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি মানে কি, একটা সার্কেলের চার ভাগের এক ভাগ নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, টোটাল আছে থ্রি সিক্সটি ডিগ্রি, তাই না? তো এখন আমরা জানি কি এইটুকু আমাদের নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো এই নাইনটি ডিগ্রির অপোজিটে যে বাহুটা থাকবে সেটা কি বলবো? অতিভুজ বলবো। আচ্ছা, অতিভুজ হচ্ছে ক্লিয়ার শিখলাম আমরা, ঠিক আছে। এখন লম্ব, উচ্চতা বা বিপরীত বাহু, ঠিক আছে, এটা চিনবো কিভাবে? এটা চেনা চেনার হচ্ছে মাধ্যম হচ্ছে তোমাদের সবসময় সূক্ষ্মকোণ চিহ্নিত করে দেওয়া থাকবে। এই যে একটা সূক্ষ্মকোণ, এখানে একটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণ কিন্তু অঙ্কের ক্ষেত্রে একটা চিহ্নিত করে দেওয়া থাকবে। সাপোজ যদি এই কোণটা যদি সূক্ষ্মকোণ কল্পনা করো, ঠিক আছে, এটা যদি সূক্ষ্মকোণ থেটা হয় তাহলে লম্ব কোণটা হবে সেটা আমরা বের করবো, লম্ব ভূমি কারেকশন, লম্ব উচ্চতা বা বিপরীত বাহু। এটা যদি থেটা হয় তাহলে আমরা কি কি বলতে পারি, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে, সূক্ষ্মকোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব ভূমি বা উচ্চতা। সূক্ষ্মকোণের, ঠিক আছে, সূক্ষ্মকোণের বিপরীত বিপরীত বাহু, ঠিক আছে, সূক্ষ্মকোণের বিপরীত বাহু কি? লম্ব উচ্চতা বা বিপরীত বাহু। আচ্ছা, এখানে যদি এটাকে যদি সূক্ষ্মকোণ ধরা হয়, ঠিক আছে, এটা সাপোজ আমরা সূক্ষ্মকোণ ধরলাম থেটা। আচ্ছা, তাহলে কি বললাম আমি, সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহু থাকবে সেটা আমাদের কি হবে, লম্ব হবে, ঠিক আছে। তো এইটা সূক্ষ্মকোণ হলে লম্ব লম্ব কোণটা হচ্ছে, লম্ব কিন্তু হচ্ছে এবি, ঠিক আছে, এবি। এই দুইটা বাহু বাদ দিলে আমাদের লম্বটা হবে এই যে এবি, ঠিক আছে। তো আশা করি তোমরা এখন অতি অতিভুজ আর বাকি যে একটা বাহু থাকবে সেটা অবশ্যই ভূমি হবে। তো যেহেতু আমরা এই দুইটা এই দুইটা বাদ দিলে আমাদের লম্ব হচ্ছে এটা এবি লম্ব পেয়ে গেলাম, আর সমকোণের অপোজিটে অতিভুজ বিপরীত বাহু অতিভুজ পেয়ে গেলাম, বাকি যে এটা থাকবে এটা আমাদের কিন্তু ভূমি হবে, ঠিক আছে। তো আমরা এই দুটা চিনতে পারলে অবশ্যই আমরা এই যে প্রথমটা চিনতে পারবো, ভূমি বা সন্নিহিত বাহু, ঠিক আছে, ভূমি বা সন্নিহিত বাহু চিনতে পারবো। আচ্ছা, এখন দেখবো যে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহুর অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিপরীত বিভিন্ন বাহুর অনুপাত, ঠিক আছে। মানে এখানে যে অনুপাতগুলো হতে পারে সেই অনুপাতগুলো আমরা এখন দেখবো কি কি অনুপাত হতে পারে, ঠিক আছে। তো এগুলো আমি মুছে দিচ্ছি। আমাদের দেখতে পাচ্ছি একটা ত্রিভুজের তিনটা কোণ আছে, তাই না? তিনটা কোণ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজের কি হয়, তিনটা কোণ থাকে এবং তিনটা বাহু থাকে। তো এই তিনটা কোণের ভিতরে টোটাল কয়টা অনুপাত হয়? তিন দুগুণে ছয়টা। যে কোনো দুইটা দুইটা বাহু নিয়ে যদি অনুপাত গঠন করা হয় তাহলে আমরা কি লিখতে পারি? দেখো ছয়টা হবে। কিভাবে? আমি যদি এটাকে এ বি ধরি, ধরলাম A B by B C, A B by যে কোনোটা ধরতে পারি, এ বি বাই এসি একটা হলো, তারপর আবার এটা উল্টায় লিখতে পারি না, এসি বাই এ বি, তাহলে কয়টা কয়টা বললাম আমরা? এক, এটা হচ্ছে দুই। যদি আমরা এভাবে লিখি বিসি বাই এসি বা সি এ, ঠিক আছে, AC by C A, A C লিখলাম। এখানে যদি আবার লিখি এসি বাই বিসি, তাহলে আমরা বললাম তিন চার। এখন আরও আরও দুটো পাবো, সেটা কি A B A B A C, তাই না? এবার হচ্ছে বিসি আর এবি, ঠিক আছে? কি লিখতে পারি? বিসি বাই এবি। ছয় নম্বর কি পাবো? এবি বাই, এটা উল্টে দিই, বিসি। এই ছয়টা, এই তিনটে যে কোণ আছে, এই কোণের ভিতরে যে বাহুগুলো আছে, বাহুগুলো টোটাল ছয়টা অনুপাত তৈরি করে, ঠিক আছে? এখন এই ছয়টা অনুপাতের কিন্তু নাম আছে। নাম কি? আমি তোমাদের কিছুক্ষণ আগে দেখলাম, এটার নাম হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু। এসি হচ্ছে লম্ব বা উচ্চতা বা বিপরীত বাহু। সবগুলো নাম আছে এইভাবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব ছয়টা যে নাম আছে, এই ছয়টা কোণের অনুপাতেরগুলোর বৈজ্ঞানিকরা কি নাম দিয়েছে? ছয়টা নাম দিয়েছে, তাই না? ছয়টা নাম হচ্ছে কি তোমরা অবশ্যই জানো, তারপর বলে দিচ্ছি আমি। Sine, cos, tan, cot, sec, cosec, ঠিক আছে? তো সাইন কি পুরো নাম হচ্ছে সাইন, তারপর হচ্ছে কস, কসের নাম হচ্ছে কোসাইন, ট্যান হচ্ছে tangent, cot cotangent, sec secant আর হচ্ছে কোসেকেন্ট। এইগুলো সংক্ষেপে কি বলে? Sine, cos, tan, cot, sec আর কোসেক। এখন যদি এই যে কোণগুলো থেটা দ্বারা চিহ্নিত করা হয় তাহলে আমরা এখানে থেটা লিখতে পারি, ঠিক আছে? এই ছয়টা নাম অবশ্যই আমাদেরকে জানা লাগবে। এখন আমরা ছয়টা, এই ছয়টা অনুপাতের নামগুলো আমরা দেখলাম, সেই অনুপাতগুলোর ভিতরে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলো দেখব, ঠিক আছে? এর আগে যে ক্লাসগুলো নিয়েছি এই অধ্যায়ের উপরে, ওখানে বিস্তারিত আলোচনা করা আছে। তারপর আমি আজকে খুব সংক্ষেপে যাতে মনে রাখতে পারো সেগুলো সম্পর্কে আলোচনা করতেছি, ঠিক আছে? এখন সাইন, সাইন ইকাল টু কী লিখবো আমরা? সাইন থেটা ইকাল টু যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো আমি এখন তোমাদেরকে মনে রাখার টেকনিকটা বলে দেবো, ঠিক আছে? এই যে চার নম্বর, নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ, নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ। এই যে ছয়টা, এগুলো কিন্তু আবার এবি না লিখে আমি যদি এভাবে লিখতাম সন্নিহিত বাহু, এসি হচ্ছে বিপরীত বাহু, এভাবে লিখে আমাদের এই যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো লিখতে হবে। তো আমরা এগুলো ধরে নেবো, ঠিক আছে? আমি নতুন করে আবার লিখে দিই। আচ্ছা, এগুলো মুছে দিই। সাইন ইকাল টু আমরা লিখবো সাইন থেটা ইকাল টু লিখবো হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, ঠিক আছে? অতিভুজ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা তিনটা মনে রাখলে আমরা বাকিগুলো পারবো। সাইন, তারপর হচ্ছে কস, ঠিক আছে? Cos, cos theta equal to আমরা কি লিখবো? সন্নিহিত বাহু, এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ।
আরেকটা আছে কি tan, tan tan theta equal to বিপরীত বাহু বাহু বাই ভূমি, ভূমির নাম কি অপোজিট, আরেকটা নাম সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আচ্ছা, এখন সাইন যদি আমরা মুখস্থ করি, সাইন থেটা ইকুয়াল টু বিপরীত বাহু বাই অতিভুজ, তাহলে সাইনের অপোজিট আমরা কি জানি কোসেক, সাইনের অপোজিট কোসেক, এটা মনে রাখবো, সাইনের অপোজিট কোসেক, তো কোসেক সমান এটার অপোজিট হবে, অতিভুজ উপরে চলে যাবে আর নিচে আছে বিপরীত বাহু, ঠিক আছে, বিপরীত বাহু। তো এই তিনটা জানলে তোমাদের, এই তিনটা মনে রাখতে পারলে বাকি সবগুলো তোমরা লিখতে পারবে। কসের অপোজিট কি সেক, সেক সমান সমান আমরা কি লিখতে পারি অতিভুজ, এই যে অতিভুজ সেক সমান সমান এই যে এখান থেকে হবে কিন্তু বিসি লিখছিলাম তাই না, অতিভুজ বা সন্নিহিত বাহু এবি, এই যে সন্নিহিত বাহু আমাদের এবি, ঠিক আছে, সন্নিহিত বাহু। আচ্ছা, ট্যান সমান সমান আমরা কি লিখেছিলাম, ট্যানের অপোজিট কি কট, এই তিনটা, সাইনের অপোজিট অপোজিট কোসেক, কসের অপোজিট সেক, ট্যানের অপোজিট কোসেক, এই ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের সম্পর্কের ক্ষেত্রে তোমরা এটা মনে রাখবে। তাহলে আমরা এটা কি লিখতে পারি, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই বিপরীত বাহু, বিপরীত বাহু, ঠিক আছে। এখন আমরা তোমাদের বইয়ের চার নম্বরে যেগুলো আছে এগুলো কিন্তু আমি অলরেডি কভার করে ফেলেছি, বিভিন্ন কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ, ঠিক আছে। এখন পাঁচ নম্বরে যে জোড়ায় কাজগুলো আছে, পাঁচ নম্বরে এই যে এই অনুপাতগুলো থেকে আমরা আবার ছয়টা সম্পর্ক লিখতে পারি, ঠিক আছে। এই অনুপাতগুলো থেকে আমরা ছয়টা সম্পর্ক লিখতে পারি, যেটা খুবই গুরুত্বপূর্ণ জানা, এটা তো এটা ছাড়া ত্রিকোণমিতির কোনো অঙ্কই করতে পারবে না, ঠিক আছে। তো সেটা এখন দেখবো। সাইন থেটা, এই নিয়মটা ফলো করবো আমরা, সাইনের অপোজিট কি কোসেক, তাই না? তো সাইন থেটা ইকুয়াল আমরা কি লিখতে পারি one by cosec theta, sine one by cosec theta. তো সাইনের অপোজিট কি cosec, cosec theta equal to এটার অপোজিট হবে, তার মানে আমরা কোসেক থাকলে কোথাও কি লিখতে পারবো ওয়ান বাই সাইন থেটা। এই দুইটা দেখলাম, এখন বাকি দুইটা দেখবো। কস, কস কস থাকলে আমরা কি লিখতে পারি cos theta equal to one by sec theta, sec theta. R সেক থাকলে এর অপোজিট লিখতে পারি, ঠিক আছে, সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা, ঠিক আছে। এই দুটা, আর দুইটা আছে কি ওই যে দুটা, ট্যান সমান সমান ট্যান থেটা সমান সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই কট থেটা, আর কট থেটা সমান সমান কি লিখতে পারি ওয়ান বাই ট্যান থেটা, ঠিক আছে। এছাড়াও আমাদের আরো দুইটা সূত্র আছে ট্যান আর কটের, ওই দুটো আমাদেরকে জানা লাগবে। তো আমি নিচ থেকে এটা মুছে দিই, এটা মুছে দিই।
সরি, আচ্ছা ট্যান সমান সমান আমরা কি লিখলাম? ওয়ান বাই কট থেটা, আর কট সমান সমান ওয়ান বাই ট্যান থেটা। আর দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে ট্যান সমান সমান ট্যান সমান সমান আমরা লিখতে পারি sine theta by divided by কি হবে কস থেটা, আর কট থেটা সমান সমান এটার অপোজিট, ঠিক আছে, cos theta divided by sine theta, ঠিক আছে। তো এখানে একটা এটা পারলে এটা এটা লিখতে পারবে, এইটা দুইটা আর এই তিনটা আর একটা চারটে। এই চারটা সূত্র যদি মনে রাখো তো তোমরা কোনটার অপোজিট কোনটা দিয়ে তোমরা কিন্তু সবগুলো লিখতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি দেখাবো এই যে আমি তোমাদের বইয়ের অলরেডি বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান এইটা এখন আসছি। এটা আমরা যে তোমাদের বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় যে চার্টগুলো আছে বিভিন্ন কোণের মানগুলো অনুপাতের মান, হ্যাঁ এই মানগুলো কিভাবে বের করব খুব সহজ টেকনিক অবলম্বন করে ওটা শেখাবো, ঠিক আছে। তো বই আর প্রয়োজন নেই, এই সূত্রটা আমরা রাখবো। আর আমরা জানি কি তোমাদের বইতে যে একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় যে চার্টটা আছে, কত একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় যে চার্টটা আছে, এটা যদি মুখস্থ না করো বা মনে না রাখো তাহলে কিন্তু পরবর্তীতে কোনো অঙ্কই সমাধান করতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে ত্রিকোণমিতির একদম বেসিক নলেজ, এটা ছাড়া ত্রিকোণমিতির কোনো কিছুই সমাধান করতে পারবে না। তো ওখানে কি আছে, ওখানে ডিগ্রি লেখা আছে কতগুলো, প্রথমে আছে জিরো ডিগ্রি, তারপরে থার্টি ডিগ্রি, তারপরে আছে ফোর্টি ফাইভ ডিগ্রি, তারপরে sixty degree and ninety degree. এই যে পাঁচটা কোণের মান, এই সবগুলো কোণের আলাদা আলাদা মান হয়। আমি তোমাদের এর আগে একদিন প্রমাণ করে দেখেছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মান কীভাবে বের করতে হয়। তো এখন শুধুমাত্র এই কোণের মানগুলো মনে রাখার টেকনিক যেটা, সেই টেকনিক অবলম্বন করবো, কারণ তুমি পরীক্ষায় পড়লে তো আর ওই বড় ত্রিভুজ এঁকে প্রমাণ করলে করতে পারবে না, তখন তো অত সময় পাবে না, তাই না? তো এখন এটা যদি আমরা সাইন থেটার মান বের করতে যাই, প্রথমে দেখবো সাইন থেটা, ঠিক আছে, সাইন সাইনের মান বের করবো আমরা, ঠিক আছে। আচ্ছা, সাইন, এই সাইনের ক্ষেত্রে নিয়মটা কি, প্রথমে এক পর্যায়ক্রমে জিরো থেকে চার পর্যন্ত লিখতে হবে, লিখে এগুলোকে চার দ্বারা ভাগ করে বর্গমূল করলেই আমরা যে মানগুলো পাবো সেটা হচ্ছে সাইনের মান, ঠিক আছে। তো শুরু করি, সাইনের মানগুলো আমি দেখা দিচ্ছি। সাইন জিরো ডিগ্রি আমি কি বললাম জিরো, আচ্ছা এটা একটা দাগ দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। সাইন প্রত্যেকটার জন্য জিরো থেকে পর্যায়ক্রমে লিখবো zero one two three four. এখন এই সবগুলো কী করবো, চার দিয়ে আমরা ভাগ করব, চার দিয়ে সবগুলোকে ভাগ করব, ভাগ করে এগুলো যদি বর্গমূল করি, বর্গমূল মানে কি রুট ওভার, ঠিক আছে, রুট ওভার করি তাহলে আমরা সাইনের মানগুলো পেয়ে যাবো। তো এখানে বর্গমূল করলে কি পাবো, জিরোকে বর্গমূল জিরো ভাগ চার মানে জিরো, জিরোকে বর্গমূল করলে জিরো হবে, তার মানে সাইন জিরো ডিগ্রির মান কত পাচ্ছি জিরো। এবার সাইন থার্টি ডিগ্রির মান দেখবো, এটা প্রথমে রুট করলে একে রুট করলে কত হবে এক, এক, আর হচ্ছে চারের রুট করলে কত হবে দুই, তার মানে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ। আচ্ছা forty five degree, forty five এখন এইটা যদি কাটাকাটি করি তাহলে কত হচ্ছে আমাদের এখানে এক, এখানে হচ্ছে দুই, তাই না? তো ওয়ান বাই টু, তার মানে কি একের রুট করলে এক হয় আর দুইয়ের রুট করলে যেহেতু পয়েন্ট আসে তো আমরা রুট ওভার আকারে রেখে দেবো, ঠিক আছে। সেম হয়তো এটা কি আসবে, তিনের রুট করলে কত আসবে, পয়েন্ট আকার আসবে, এই জন্য আমরা রুট থ্রি রেখে দিলাম, আর চারের রুট করলে কত আসবে, দুই আসবে, ঠিক আছে। তো পরেরটা দেখি, এটা কাটাকাটি করলে কত আসে এক, এককে রুট করলে কত পাবো আমরা এক। আচ্ছা এখন আমরা সাইন জিরো ডিগ্রি সমান জিরো, সাইন থার্টি ডিগ্রি সমান half, sine forty five degree সমান one by root two, sine sixty degree সমান root three by two, sine ninety degree সমান ওয়ান পেয়ে গেছি। এখন এইটার এইটার অপোজিট কিন্তু কস, তোমরা এই একটা বের করলেই আর কিছু করা লাগবে না, ঠিক আছে। এটার অপোজিট যদি উল্টা করে লেখো তাহলে কিন্তু পেয়ে যাবা, এটা এটা উল্টো করে দিলেই তোমাদের বই মিলে দেখো সেটা হচ্ছে কসের মানগুলো হবে, ঠিক আছে। এটা লিখলাম এখানে, এটা লিখলাম এখানে, তারপর ওয়ান বাই রুট টু, তারপর হাফ, তারপর জিরো, এটা হচ্ছে কসের মান। আচ্ছা এখন এটারও একটা টেকনিক আছে, ঠিক আছে। এই যে কসের মানগুলো যেটা বের করলাম এটা টেকনিকটা কি, এটার অপোজিট, এটা জিরো থেকে পর্যায়ক্রমে চার পর্যন্ত লিখছিলাম, আর এটা কি করতে হবে চার থেকে পর্যায়ক্রমে জিরো পর্যন্ত লিখবো, ঠিক আছে। সরি এটা এক হবে, হ্যাঁ এটা শূন্য। তো এখন এই সবগুলো সেম হইতে চার দিয়ে ভাগ করবো আমরা, ভাগ করে কি করবো এটাকে বর্গমূল করবো, তাহলে দেখবো এই অ্যান্সারটা চলে আসছে। তো আমরা দুইভাবে সমাধান করতে পারি। এখন এই সাইন থেটা আর কস থেটা এই দুইটার মান যদি তুমি পারো তাহলে আর কিছু তোমার মুখস্থ করার দরকার নেই, ঠিক আছে। এই দুইটা মান তুমি পারলে এই সবগুলোর মান তুমি বের করতে পারবে। কীভাবে পারবে, এই যে সাইন সাপোজ তুমি ট্যানের মান বের করবে, ঠিক আছে। তো ট্যান ট্যান ইকুয়াল টু তোমরা কি জানো, ট্যান ইকুয়াল টু কি জানো, tan theta equal to sine theta sine theta by cos theta, তাই না? তো এখন যদি মনে করো তুমি ট্যান সিক্সটি ডিগ্রি মান বের করতে চাও তাহলে তুমি এভাবে লিখতে পারো না, ট্যান সিক্সটি ডিগ্রি এখানে সিক্সটি ডিগ্রি এখানে সিক্সটি ডিগ্রি, তাই না? এখন দেখো সাইন সিক্সটি ডিগ্রি মান বসাবো, সাইন সিক্সটি ডিগ্রি মান কত, sine sixty degree root three by two, এই যে root three by two two, আর হচ্ছে কস কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পেয়ে যাচ্ছে, তাহলে কি পাচ্ছি আমরা উপরে রুট থ্রি বাই টু, এটা উল্টে যাচ্ছে টু বাই ওয়ান, তার মানে আমাদের কি পাচ্ছি রুট থ্রি, ঠিক আছে। এভাবে তুমি এই দুইটা জিনিস মুখস্থ করলে, মুখস্থ করা লাগবে না, জাস্ট এটা ফলো করলে তুমি সবগুলো বের করতে পারবে। আমি আরেকটা দেখাই, সাপোজ তুমি সেক বের বের করবা, সেক সেক থার্টি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা লিখলাম এখানে sec thirty degree, sec thirty degree সমান আমরা কি বের করবো, মান বের করবো সেক থার্টি ডিগ্রি। তো সেক থার্টি ডিগ্রি সমান আমরা কি জানি ওয়ান বাই কস, ঠিক আছে, ওয়ান বাই কস। তো one by cos thirty degree হবে, তার মানে কস থার্টি ডিগ্রি মান কত, কস থার্টি ডিগ্রি মান root three by two, root three by two, তার মানে সেক থার্টি ডিগ্রি মান কত হবে, এটা উল্টা যাবে, কীভাবে ওটা দেখা দিই one by two by root three, তাহলে কি পাচ্ছি আমরা টু বাই রুট থ্রি, ঠিক আছে। এই যে সেক থার্টি ডিগ্রি সমান টু বাই রুট থ্রি। তো আশা করি এই কয়েকটা নিয়ম জানলে তোমরা এই অধ্যায়ের সবগুলো অঙ্ক খুব সহজেই করতে পারবে। এছাড়াও আরও তিনটা সূত্র আছে যেটা এই অধ্যায় ইউজ হয়েছে, বাট তোমাদের বইতে দেওয়া নেই, ওই সূত্রগুলো জানা লাগবে। তো আমি ওইটা এখন একটু দেখা দিই। তো সেটা হচ্ছে তোমাদের বইতে দেওয়া নেই বাট অতীব জরুরি, সেটা হচ্ছে কি sine square theta plus cos square theta equal to one, একটা সূত্র, ঠিক আছে। আচ্ছা, এটা থেকে আবার তিনটা সূত্র হয়। আরেকটা কি মুখস্থ করতে হবে, এটা একটা, আরেকটা হচ্ছে sec square theta minus tan square theta equal to one. আচ্ছা, আরেকটা সূত্র কি, সেটা হচ্ছে cosec square theta minus cot square theta equal to one, ঠিক আছে। এই তিনটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এটা প্রমাণ করা যায়, তো পরবর্তী কিসে তোমরা পাবে ক্লাসে। এখন এটা এটা সমান তিনটা সূত্র পাওয়া যাবে এই প্রত্যেকটা থেকে। কীভাবে পাওয়া যাবে? আমরা সাইন সমান সমান কি লিখতে পারি, এই যে সাইন স্কয়ার সমান সমান সাইন স্কয়ার সমান সমান one minus cos square theta, ঠিক আছে, সমান সাইন ইকুয়াল টু কি পারি, sine square sine equal to এখানে আছে রুট ওভার হয়ে যাবে, ওটা দেখাচ্ছি না। এখন কস স্কয়ার সমান সমান আরেকটা সূত্র পেতে পারে না, কস স্কয়ার সমান সমান কস স্কয়ার থেটা সমান সমান কি পাবো, ওয়ান মাইনাস সাইন স্কয়ার, ঠিক আছে। এখন এই তিনটা থেকে এই দুটা, এটা থেকে আবার তিনটা পাবো কিভাবে, সেক স্কয়ার সমান সমান কি লিখতে পারি, শুধুমাত্র সেক স্কয়ার সমান সমান আমরা পারি ওয়ান প্লাস এটাও পাশে গেল ট্যান স্কয়ার। আবার শুধু ট্যান স্কয়ার সমান কি লিখতে পারি, ট্যান স্কয়ার সমান সমান এটা থেকে আমি যদি ওইটা পাশে নিয়ে যাই, এটা পাশে নিয়ে আসি, তাহলে কি পাচ্ছি, ট্যান স্কয়ার সমান সমান sec square minus one, sec square theta minus one, ঠিক আছে। That's just side change করলেই পাওয়া যাবে। আর এটা সমান সমান কি লিখতে পারি, কোসেক স্কয়ার সমান সমান কোসেক স্কয়ার থেটা সমান সমান one plus cot square theta. Same ওয়েতে কট স্কয়ার সমান সমান আমরা কি পাবো, কট স্কয়ার সমান সমান cosec square theta minus one. তো আশা করি এই কয়েকটা নিয়ম যদি তোমরা মুখস্থ করতে পারো, সূত্র বা formula বা টেকনিক যাই বলো, আশা করি তোমরা এগুলো সব মনে রাখবে, তাহলে ত্রিকোণমিতি অঙ্ক একদম পানির মতো সহজ মনে হবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।